দেবদা, দেবদা, ঘাটালে দুইজন সেলিব্রিটি মুখ, দুজনের মধ্যে ভোটের লড়াই হাড্ডাহাড্ডি, ব্যক্তিগত স্তরে কি সম্পর্ক রয়েছে? ভোটের প্রচারে বেরিয়েছেন, কি মনে হচ্ছে কত মার্জিনে লিড দিবেন? কিছু বলবেন না?
25শে মে নির্বাচন, যদি আপনাদের মনে হয় আপনাদের ভাইটি ঠিকঠাক কাজ করেছে তাহলে ভোটটা দেবেন। আজকে প্রচুর সকাল থেকে রোড শো চলছে, প্রচুর মানুষ রাস্তায় দাঁড়িয়ে আছে। ভালো ভালো, নমস্কার, ভালো আছেন আপনারা? অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার জন্য কি বলবো ভালোবাসা দেখানোর জন্য, আশীর্বাদ করার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আজকে প্রচুর সকাল থেকে রোড শো চলছে, প্রচুর মানুষ রাস্তায় দাঁড়িয়ে আছে। অনেকটা পথ হাঁটার আছে। এইটুকু বলবো, মায়ের কাছে আমার জন্য প্রার্থনা করবেন এবং আমরা যেন সবাই ভালো থাকি, সুস্থ থাকি এবং শান্তিতে থাকি, এটাই মায়ের কাছে প্রার্থনা রইল। 25শে মে নির্বাচন, যদি আপনাদের মনে হয় আপনাদের ভাইটি ঠিকঠাক কাজ করেছে তাহলে ভোটটা দেবেন। ভালো থাকবেন, দেখা হবে। দীপক অধিকারী স্বাগত, বাংলার আইকন দীপক অধিকারী স্বাগত,
দীপক অধিকারী স্বাগত। একটু রাস্তা করে দিন ভাই, প্লিজ একটু সহায়তা করুন, দেবদাকে বেরোনোর সুযোগ করে দিন। সকাল থেকে রোড শো করছেন, টায়ার্ড হয়ে গেছে। প্রতাপপুরের কথা তিনি অমান্য করতে পারেন না। প্রতাপপুরের নাম শুনতে উনি সোজা পায়ে হেঁটে এসেছেন, পায়ে হেঁটে এসেছেন। দেবদাকে জোর হাততালি, তাহলে চলে বলো জয় বাংলা, জয় Bangla. Ghatal master plan champion Dipak Adhikari স্বাগতম, Ghatal master plan champion Dipak Adhikari স্বাগতম, Ghatal master plan champion Dipak Adhikari স্বাগতম। দীপক দাদা বলো জয় বাংলা, বলো সবাই জয় বাংলা। সকাল থেকে রোড শো করতে একটু দয়া করে সুযোগ করে দিন যাতে গাড়িটা উঠতে পারে। একটু হেল্প করুন প্লিজ, একটু সাইড দিন প্লিজ। সকাল থেকে রোড শো করছে, প্রতাপপুরের কথা তিনি অমান্য করতে পারেন না, তাই তো তিনি পায়ে হেঁটে মন্দিরে পদার্পণ করেছেন। তাই তো পুনরায় দীপক দাদা সবাই সবাই হাত তালি দিয়ে দীপক অধিকারী স্বাগত। 25শে মে আসছে দিন, 25শে মে আসছে দিন, 25শে মে আসছে দিন, বাংলার গর্জন, বাংলার গর্জন।